আমরা এলাম পুরীর সুন্দরতম বিচগুলির মধ্যে একটি নীলাদ্রি বিচে। এই বিচের অন্যতম বৈশিষ্ট্য হল সমুদ্রের সাথে সাজানো সুন্দর বাগান। গেট দিয়ে ঢুকলেই দুই দিকে মোটিফ করা দেওয়াল। চক্রতীর্থ রোড দিয়ে মেফেয়ার হোটেলের পাশেই এই বিচ। এই বিচের পাশেই রয়েছে blue flag beach. Blue flag beach private beach, ঢোকার জন্য এন্ট্রি ফি লাগে, কিন্তু নীলাদ্রি বিচে কোনো টিকিট লাগে না। উপরি পাওনা সুন্দর সাজানো গোছানো বাগান। বাগানের মধ্যে রয়েছে সুন্দর ওয়াকিং পাথ, যেখানে মর্নিং ওয়াকাররা মর্নিং ওয়াক বা জগিং করতে পারে।
নীলাদ্রি বিচের একদম এন্ড প্রান্ত, এদিক দিয়েও বিচে যাওয়া যায়। একদম শেষ ভাগে সুন্দর একটা অ্যাম্ফি থিয়েটার করা আছে, খুব সুন্দর সাজানো গোছানো গার্ডেন। শীতের শুরুতে প্রচুর ফুল ফুটেছে গাছে, বিভিন্ন রকমের ফুল গাছ আছে। এরকম প্রচুর বসার জায়গা আছে, আর প্রত্যেকটা বসার জায়গা থেকে বিচে যাওয়ার রাস্তা করা আছে। এই বিচ টয়লেট ফেসিলিটি আছে।
ওয়াকিং পাথের পাশে এরকম অনেকগুলো বসার জায়গা, আর প্রত্যেকটা বসার জায়গা থেকেই বিচে যাওয়ার রাস্তা তৈরি আছে। গার্ডেনে ঢোকার এটা দ্বিতীয় গেট।
বিচের পাশে সমস্ত প্রাইভেট হোটেলের সাথে একটা করে গেট রয়েছে এন্ট্রির। পাশেই রয়েছে মেফেয়ার হোটেল। মেফেয়ার হোটেলের সামনে ব্লু ফ্ল্যাগ বিচ। আমরা এই দিক থেকে একটু ব্লু ফ্ল্যাগ বিচ দেখে নেব। এই নীলাদ্রি বিচ দিয়ে ব্লু ফ্ল্যাগ বিচের এন্ট্রি। এখানে টিকিট কাউন্টার আছে, 20 টাকা করে টিকিট। এই গেট দিয়েও ঢোকা যায়। আর এই হলো মেফেয়ারের গেট, এই ব্লু ফ্ল্যাগ বিচ, এই নীলাদ্রি বিচ আর ব্লু ফ্ল্যাগ বিচের বাউন্ডারি। এটা ব্লু ফ্ল্যাগ বিচ।
আর এদিকে নীলাদ্রি বিচ।
এখানে নীলাদ্রি বিচ আর ব্লু ফ্ল্যাগ বিচ মিলে গেছে। একদম চকচকে চকচকে বিচ।
সকাল বেলায় স্নান করতে চলে এসেছে অনেকেই। বসার জন্য এখানেও চেয়ার পাতা আছে, তবে ব্লু ফ্ল্যাগের মতো এগুলো ফ্রি নয়, এগুলো পয়সা দিয়ে বসতে হবে। 25 টাকা করে ঘন্টা। এই চেয়ারগুলো ডেভেলপমেন্ট অথরিটিরই দেওয়া, কিন্তু যারা দেখভাল করে তারা এই পয়সাটা নেয়।
বিচ ও গার্ডেনকে পরিষ্কার রাখার জন্য রয়েছে বিচ ক্লিনার, যারা সর্বদা সচেষ্ট বিচ ও গার্ডেনকে পরিষ্কার রাখতে। দারুণ এক অভিজ্ঞতা হলো নীলাদ্রি বিচে এসে। ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে চকচকে বিচ। এই বিচের ওপরে রয়েছে উড়িষ্যায় যত বিচ রয়েছে পুরী থেকে তার দূরত্ব কত তার এক বোর্ড। দারুণ ভালো লাগবে এই নীলাদ্রি বিচে এলে। অসাধারণ সুন্দর বিচ।